আপনাদের সামনে প্রথমে আমি যে খুতবাটা পাঠ করেছি, আপনারা নাম শুনেছেন, যার নাম আপনারা সবাই জানেন, শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি। 1995 সালের খুতবা এটা উনি পাঠ করেছিলেন। এটা শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি ওনার খুতবা এটা। তৎকালীন জামানায় একজন মিথ্যা নবুয়ত দাবিদারি নবী দাবি করেছিলেন। কি দাবি করেছিলেন? তিনি কিভাবে নবী দাবি করেছিলেন? তেনার সাজানো নাটক ছিল এইভাবে। তিনি বলেন কোরআনের ভিতরে আমার নাম এসেছে। বলে কিভাবে আমার নাম এসেছে? কোরআনের ভিতরে এসেছে যে সূরার ভিতরে 28 নম্বর পারা এসেছে ইসমুহু আহমদ, একজন নবী আসবে যার নাম হবে আহমদ। যার নাম কি? আহমদ। তো উনি বলতেছেন এই যে সেই নবীজি তো মারা গেছে, নবীজির মৃত্যুর পরে আমি হলাম সেই নবী। আমি হলাম কি নবী? সেই নবী আমি না আমি। বলে তোমার নামের সহিত তো গোলাম আছে, গোলাম আহমদ। বলে যে আমি আমার নামটাকে গোলামটা কেটে দিলাম। কি কেটে দিলাম? গোলামটা কেটে দিলাম, থাকলো কি? বলে আমার নাম থাকলো আহমদ, আমি আহমদ, আমি নবুয়াত পেয়েছি, আমার কাছে ওহিটহি আসে, আমি একজন নবী। আসলে সত্য নবী না মিথ্যা নবী? আমার ভাইয়েরা যে কথা বলতেছিলাম, এবার বললো আমার নাম আহমদ, গুলাম আহমদ, গুলাম কেটে দিলাম, থাকলাম আহমদ, আমি হইলাম সেই নবী, সেই শেষ নবী আমি। আমার ভাইয়ের এই কথা যখন বললেন, উনার নাম হলো আতাউল্লাহ শাহ বুখারী। আতাউল্লাহ। আমার ভাইরা কোরআনের ভিতরে আর একটা আয়াত আছে, যেই আয়াতটা হলো আতা আল্লাহ। নাম কি জোরে বলেন? আতা আল্লাহ। ওই আয়াত এবার সামনে এনে বলে, শুনে রাখো, তুমি যদি নবী হয়ে থাকো, আমিও বলতেছি, এই যে দেখো আমার নামটাও কোরআনের ভিতরে এসেছে, কোরআনের ভিতরে এই যে আয়াত দেখো, আয়াত আসছে আতা আল্লাহ। এই আতা শব্দটা আমি বাদ করে দিলাম, থাকলো কি? কয় থাকলো আল্লাহ। কয় এবার আমি হয়ে গেলাম আল্লাহ। আমি কি হয়ে গেলাম? আমি হয়ে গেলাম আল্লাহ। আমি এবার আল্লাহ হয়ে গেছি। আমি এবার আল্লাহ হয়ে বলতেছি, আমি আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি তোমার মতো জাহান্নামীকে নবুয়ত দেই নাই। সুবহানাল্লাহ বললেন না? তোমার মতো গাধা, তুমি ক্ষুধা না গাধা ওটা তো আগেই জেনেছি, তোমার মতো বেকুবকে আমি নবুয়ত দেই নাই। আমার ভাইয়েরা সর্বশেষ মুসলমানদের সঙ্গে লড়ে পারে নাই, হকের সঙ্গে কোরআনের সঙ্গে লড়ে পারে নাই। আমার ভাইরা তার মৃত্যুটা সর্বশেষ কোথায় হয়েছিল কেউ কি বলতে পারবেন? জোরে কয় না, আর একটু জোরে। পায়খানার ভিতরে। ওই গ্রুপ এখন খুব বাড়ছে, খুব চেলাফেলা বাড়ছে। আমাদের সমাজে যদি কোনো এক সময় আসে, আপনারা প্রশ্রয় আর জায়গা দিবেন? নবীজির পরে কাউকে নবী এটা কি মেনে নেওয়া যায়? সংসদে কি আইন চাই? কয় কি সংসদে আইন চান না আপনারা, যে নবীর পরে নবী নাই সংসদে?
এটা শুধু আমার কথা না, পুরো বাংলাদেশের একজন বড় আলেম ছিলেন আমার ভাইয়েরা, শাহ আহমদ শফি রহমতুল্লাহ, উনি মৃত্যুর সময়, মৃত্যুর কিছুদিন আগেও বলেছিলেন, যত আলোচক আছো তোমরা মঞ্চে ময়দানে আলোচনা করো, তোমরা বয়ান করতে গেলে 2 মিনিট এক কথাটুক বলবে যে নবীজির পরে এই কাদিয়ানিদের ব্যাপারে বলবে এরা কোনো নবী না, নবীর পরে কোনো নবী নাই, আমাদের নবী শেষ নবী। কাদিয়ানিদের ব্যাপারে একটু সতর্ক করবে। এবং হিজবুত তাওহিদ যাদের কথা হলো, মহিলারা বাজারঘাট করতে পারে, মহিলারা ইমামতি করতে পারবে, তারা সংগ্রাম করতে পারবে, তারা সব করতে পারবে। আমরা নাকি তাদেরকে বুরখার ভিতরে দিয়ে পর্দা দিয়ে আমরা নাকি তাদেরকে ঠগাইছি, নাউজুবিল্লাহ বলেন। নাকি আমরা তাদেরকে সেফটি দিয়েছি, সংরক্ষণের জন্য আরও আমরা হেফাজতের মাধ্যম দিয়েছি, কোরআন দিয়েছে, এটা আমরা দিই না, আল্লাহ দিয়েছে, এটার বিরোধিতা তারা করে। শুধু এটাই না, আর অনেক কিছু বলে, নবীজির নবুয়তকে অস্বীকার করে। এরপরে আমার ভাইয়েরা নামাজের ব্যাপারে তারা অশ্লীল অনেক কিছু করে, যেটা আমার এখন বলার সময় না বা বলার মাকসাদ না। আজকে এখানে একজন আল্লাহর অলির মাহফিল, সেই হিসাবে আমি আপনাদের সামনে সেভাবে অলিদের, আমাদের আকাবিরদের, আলেম ওলামাদের কিছু কথা বলতেছি এইভাবে, যাতে করে আমাদের প্রত্যেকের দিলের খোরাক হয়। কি হয় জোরে বলেন? আমি আপনাদের সামনে বলেছিলাম ইবনে মাজাহ শরীফের 3 নম্বর হাদিস। আচ্ছা, হাদিসটা একটু তর্জমা শুনি, এরপরে আমি আলোচনা হুজুর আসতে আসতে করবো ইনশাল্লাহ, যতটুকু হুজুর আসতে আসতে করতে পারি, এরপরে ছেড়ে দিব। এই হাদিসের অর্থ হলো মানে আতানি ফাকাদ আতা আল্লাহ, যে আল্লাহ রসুলের আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো। মান অমান আসানি ফাকাদ আসাল্লাহ, যে আল্লাহর রসুলের বিরুদ্ধে আচরণ করলো সে ডাইরেক্ট আল্লাহর বিরুদ্ধে আচরণ করলো, আল্লাহর বিরোধিতা করলো। এখন আমরা তো আল্লাহর আনুগত্য করতে চাই, রসুলের আনুগত্য করতে চাই, আল্লাহর রসুলের বিরুদ্ধে আচরণ করতে চাই না, আল্লাহর বিরুদ্ধে আচরণও করতে চাই না। তাহলে এই মর্মে দেখেন, সাহাবা ইকরামকে ভালোবাসতে চাই, সাহাবা ইকরামদেরকে মানতে চাই। সাহাবা ইকরাম হলো আমাদের মডেল, আমাদের কি? আমাদের মডেল। আমরা তাদেরকে মানতে চাই এবং জানতে চাই এবং শ্রদ্ধা করতে চাই। তারা আমাদের মডেল, তারা আমাদেরকে যেভাবে নামাজ শিখিয়েছেন, তারা আমাদেরকে যেভাবে পথ দেখিয়েছেন, আমরা তো ওটাই মানি। জোরে বলেন ঠিক কিনা? হাদিস কাকে বলে? হাদিস আমরা বলি অনেকে যেটা হাদিসে এসেছে, এটা অমুক জায়গায় এসেছে, তমুক জায়গায় এসেছে। হাদিস কাকে বলে অনেকে তাই জানে না। হাদিস কাকে বলে? হাদিসের উসুল কি? হাদিস বলা হয় তাকে, হাদিস বলা হয় ওইটা যেটা নবীজি বলেছেন অথবা করেছেন, অথবা নবীজি বলেনও নাই করেনও নাই, মনোসমর্থন দিয়েছেন, অথবা নবীজি বলেনও নাই করেনও নাই, নবীজি সমর্থনও দেন নাই, কোনো সাহাবী করেছে অথবা বলেছে অথবা মনোসমর্থন দিয়েছে, ওটাকেই হাদিস বলা হয়। কি বলা হয়? এখন আমি যদি বলি এটা তো রসুল বলে নাই, আল্লাহ বলে নাই, একজন সাহাবী বলেছে, এটা কেমন কথা? এটা আমল করা লাগবে, এই অনুযায়ী আমাদেরকে আমল করতে হবে। আসলে কথাটা কি সঠিক হবে না ভুল হবে? ভুল হবে। আমার ভাইয়ারা, আল্লাহ নবীর সাহাবীরা আল্লাহ নবীকে কতটা ভালোবাসতো আমার ভাইয়েরা, আমি যদি আপনাদের সামনে বলতে চাই, আর বলতে হলে আপনাদের সামনে আমার ভাইয়েরা বুখারী শরীফের 3045 নাম্বার হাদিসটা বলা লাগবে। আমার ভাইয়েরা, হুজুর আসতে আসতে আমি এই হাদিসটা বলেই আমি শেষ করে দিব। হাদিসটা একটু বড়, আপনারা শুনবেন নাকি? আমার ভাইয়েরা, বুখারী শরীফের 3045 নম্বর হাদিস। এই হাদিসটা হলো হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু নিয়ে। যাদের কাছে মোবাইল আছে আপনারা গুগলে সার্চ করেও হাদিসটা দেখতে পারেন, যাদের বাড়িতে বাংলা বুখারী আছে, যাদের কাছে যেইভাবে আছে আমার ভাইরা বের করে করে দেখতে পারেন। লিখে রাখেন বুখারীর 3045 নম্বর হাদিস, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিভাবে শহীদ করা হয়েছিল। আমার ভাইয়েরা, নবীজির মৃত্যুর পরে প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে জোরে বলেন? হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ভাইয়েরা রাষ্ট্র পরিচালনা করেন। আর মদিনার থেকে দূরত্বে একটা জায়গার নাম হচ্ছে হিমস। এই হিমসের ভিতর থেকে আমার ভাইয়েরা কিছু লোক এসেছে উমরের দরবারে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হিমসের লোকদের ভিতর থেকে আমার ভাইয়েরা হযরতে আমার ভাইয়েরা সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হিমসের গভর্নর বানায়া, হিমসের নেতা বানায়া, মন্ত্রী বানায়া হিমসের ভিতরে পাঠায়া দিল। কি করলো জোরে বলেন? গভর্নর বানায়া হিমসের ভিতরে নিয়োগ করেছে। হিমসের ভিতরে নিয়োগ করার পরে আমার ভাইয়েরা কিছুদিন যাওয়ার পরে আমার ভাইয়েরা যখন একটা মজলিস হলো, মজলিসের ভিতরে সমস্ত লোকজন আছে, হিমসের লোকজনও আছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বলে, এই হিমসের লোকেরা, আজকে তো তোমরা এই মজলিসের ভিতরে সকলেই আসো, তোমরা একটু তোমাদের খবরাবর বলো, তোমাদের হাল চাল কি, তোমাদের অবস্থাটা কি, তোমাদের ভিতরে যদি কেউ গরিব লোক থেকে থাকে, এমন 100 লোক, 100 গরিব লোকের একটা লিস্টই তোমরা আমার কাছে দিবে, যেই 100 জনের নামে আমি আমার এই যে সরকারি তহবিল থেকে, বাইতুল মাল থেকে তাদের জন্য আমি খাজনা পাতি আর তাদের জন্য আমি উপঢৌকন, তাদের জন্য কিছু উপঢৌকন, তাদের জন্য হাদিয়া তোহফার ব্যবস্থা করব। আমার ভাইয়েরা 100 জনের নাম দেওয়া হলো। কতজন দেয়া হয়েছে হিমসের থেকে? এবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের ভিতরে লিস্টটা নিয়ে 1 2 3 করে পড়তে লাগলেন, একজন দুইজন করে পড়তে শুরু করলেন। তাকায়া দেখে এক নম্বরে যার নামটা দেয়া রয়েছে তিনি আর কেউ নয়, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে দিলেন। তাকায়া দেখে এই 100 জনের এক নম্বরে যেই লোকটার নাম দেওয়া রয়েছে সে হলো আমাদের হিমসের গভর্নর, হিমসের প্রধানমন্ত্রী সাঈদ ইবনে আমের আল জুমাহির নামটা এক নম্বরে দেওয়া।
সাইদ ইবনে আমের আল জুমাহির নামটা এক নম্বরে দেওয়া। চক্ষু দুইটা আমার বাইরে বড় বড় হয়ে গেল, আশ্চর্য হয়ে গেলেন। উনি হলেন একজন মন্ত্রী, মন্ত্রীর নাম কেন এতিম মিসকিনের খাতায় আসবে? উনি কি মাল খাওয়ার যোগ্য? উনি কি সৎকার মাল খাওয়ার যোগ্য? উনি কি দান সৎকার মাল খাওয়ার যোগ্য? এমন কাতারে ওনার নামটা কেন দিল, এটা মানি না। ডেকে ডেকে বলে, হিমসের লোকেরা, তোমাদের নেতা, তোমাদের বাদশাহ, তোমাদের মন্ত্রী সাইদ ইবনে আমের আল জুমাইকে গরিব, তোমরা তার নামটা সবার শুরুতে দিয়েছো কেন? ডেকে বলে, হুজুর গরিব তো গরিবই, বরং তার চাইতে এত বড় গরিব আমাদের হিমসের ভিতরে দ্বিতীয় আর একজনও নাই, এজন্য তার নামটা এক নম্বরে দিয়েছি, এজন্য তার নামটা এক নম্বরে দিয়েছি। এত বড় গরিবের কথা শুনে আমার বাইরে এবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও হিমসের লোকেরা, হুজুর আসতেছে, আপনারা আস্তে আস্তে ইনশাআল্লাহ যতটুকু পারি শেষ করে দেই। আমরা আমার ভাইয়েরা যখন বললেন যে এত গরিব মানুষ 1000 স্বর্ণ মুদ্রা প্যাকেট করেছে, প্যাকেট করে চিঠির মাধ্যমে ভরে কাউকে না জানা এটা পাঠাই দিছে হিমসের ভিতরে। কোথায় পাঠাইছে? হিমসের ভিতরে। গভীর রজনী দরজায় নক করেছে সাইদ ইবনে আমের আল জুমাহির বাড়িতে গিয়ে। বাড়িতে নক করার পরে দেখে যে ডাক দিছে কে? ওমরের দরবার থেকে আসছি। কি জন্য? বলে 1000 স্বর্ণ মুদ্রা আপনার জন্য উপঢৌকন পাঠানো হয়েছে, এটা দেওয়ার জন্য। উনি দেখে চিৎকার মেরে বলছে, না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভিতর থেকে স্ত্রী বলে, স্বামী আমার কি হলো, কে মারা গেল, কি বিপদ হয়েছে? বলে স্ত্রী, কেউ মারা যায়নি, তবে মৃত্যুর চাইতে আরো মারাত্মক, মৃত্যুর চাইতে কি হয়েছে? ডেকে বলে, আমার দুনিয়া ঘরের ভিতরে ঢুকেছে আখিরাতকে ধ্বংস করার জন্য। বলে কি হয়েছে? সাহায্য করতে পারবানি? বলে কি? 1000 স্বর্ণ মুদ্রা পাঠাইছে আমার জন্য হযরত ওমর, এটা আমি রাখতে চাই না, রাতের অন্ধকারে হিমসের সমস্ত গরিবকে এটা বিলাই দিবা। সুবহানাল্লাহ বললেন না? দুধ গিয়ে এটা বলছে হযরত উমরের কাছে, ওমর কার কাছে পাঠাইছেন? আপনার চাইতে বড় আল্লাহওয়ালা, আপনার চাইতে বড় পীর, আপনার চাইতে বড় আলেম, বড় বুজুর্গ ব্যক্তি, সে তো একটু চুল একটু দানাও নিইনি, সমস্ত স্বর্ণ মুদ্রাটুক সব দিয়ে দিছে গরিব মিসকিনকে। আপনি কার কাছে পাঠাইলেন? কই তাই? তাহলে ওই লোকটাকে তো দেখতে যাইতে হয়। ওই লোকটাকে সমস্ত লোকজন নিয়ে আসছে, বিরাট মজলিস করা হয়েছে, সমস্ত লোক ওখানে আছে। হযরত উমর বলেন, এবার শোনো, সমস্ত লোক তো এখানে আসো হিমসের, তোমাদের গভর্নর, তোমাদের বাদশাহ, তোমাদের মন্ত্রী এই যে সাইদ ইবনে আমের আল জুমাহি, তার ব্যাপারে কি তোমাদের কোনো মন্তব্য আছে? তার বিরুদ্ধে কি তোমাদের কোনো কমপ্লেন আছে? একজন বলে আছে। কয় কি? কমপ্লেন হলো তার বিরুদ্ধে, সে সপ্তাহে একদিন কাঠগড়ায় আসে না। সপ্তাহে কয়দিন? সপ্তাহে একদিন দেরি করে আসে, আর মাসে একদিন আসে না। 3 নাম্বার, উনি রাতে দরজা খোলা রাখে না, দিনে দরজা খোলা রাখে ওনার ঘরের। আর 4 নাম্বারটা হলো উনি মাঝে মধ্যে একবার বেহুশ হয়ে পড়ে যায়, মাঝে মধ্যে একবার বেহুশ হয়ে পড়ে যায়। কেন পড়ে যায় এটা জানতে চাই। নারায় তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না।
যাদের লাইগা করলা কামাই, মরলেও তারা চিনবে না। আসলে বলেন ঠিক কিনা? আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের লাইগা করলা কামাই, মরলেও তারা চিনবে না।